সকলে কেমন আছো? আশা করি সকলে খুব বেশি ভালো আছো। তো এখন তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে নিউ জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে ইনকাম করবে। তো আমি যেভাবে ইনকাম করি সেটি তোমাদেরকে দেখা দেবো। তো জিমেল ফার্মের কাজ করতেছে অথবা কাজ করবে, তো তারা আমার দেওয়া ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, তো সেই লিঙ্ক থেকে আপনারা যোগাযোগ লিঙ্কে ক্লিক করে আপনারা কাজ করতে পারেন। তো চলুন আমি আজকে আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি কাজ করবেন। তো এখান থেকে দেখেন আমার এখান থেকে অনেকবারই আমি উইথড্র নিয়েছি, তো আমার ব্যালেন্স এখন আপাতত জিরো আছে। তো এখন আমি সোজাসুজি এখান থেকে আসার পরে জিমেল ফার্মার বটে, তো রেজিস্টারে নিউ জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখেন এখানে তারা কি দিয়েছে, একটা ফার্স্ট নেম দিয়েছে, একটা লাস্ট নেম কিছু দেওয়া লাগবে না, একটা রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়েছে এবং পাসওয়ার্ড দিয়েছে, ঠিক আছে। তো এখানে এইগুলো আমাদেরকে এ করতে হবে, কাজ করতে হবে। তো চলুন এবার সেটা আমরা দেখে আসি কি করতে হবে। এখান থেকে আমরা দেখা দিছে একটা একটা কাজের জন্য আমরা নয় টাকা পাবো। তো এখানে আমরা কাজগুলোকে দেখে নিই। তো এইখানে আগে হচ্ছে একটু রেট বেশি ছিল, যেমন আগে বারো টাকা করে পার পিস জিমেল ছিল, এখন দশ টাকা করে দিছে টু এফ এফ ইমেলগুলো, ঠিক আছে। তো এখান থেকে আমরা একবারে সবগুলো কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এখন আমরা চলে যাব আমাদের যে সে কি, এখান থেকে আমরা আমাদের জিমেল ওপেন করব। তো জিমেল ওপেন করার পরে একটু লোডিং নিচ্ছে। তো জিমেলের মধ্যে যাওয়ার পরে এখান থেকে আমাদের যে প্রোফাইল আছে প্রোফাইলের উপরে ক্লিক করব। তো প্রোফাইলের উপর ক্লিক করার পর দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দাঁড়ান দেখা, এইখান থেকে একদম নিচে চলে আসবেন। নিচে এসে এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই যে আমি দেখাই দিচ্ছি, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আপনারা যেভাবে নিউ জিমেল অ্যাকাউন্ট খুলেন সেইভাবে জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন আগে। তো গুগলে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের হয়তো একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আমাদের ফোনের যে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট সেটা চাইতে পারে। তো সেটা দেওয়ার পরে এখান থেকে আমাদের সিম্পল এভাবে এটা ওপেন হয়ে যাবে একটু পরে। তো লোডিংয়ের পরে এখান থেকে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে ফর my personal use এইখানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখানে আপনাদের যে টেলিগ্রাম বটে যে নামটি দিয়েছিল ফার্স্ট নেম, সেই ফার্স্ট নেমটি বসায় দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা আপনাদের মতো একটি ডে দিয়ে দেবেন, তার মান্থ আপনাদের মতো সিলেক্ট করে ইয়ার যে কোনো একটা দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে আপনারা জেন্ডারটা সিলেক্ট করবেন। তো জেন্ডার একটা সিলেক্ট করে দিয়ে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে তারা একটা ইমেল দিয়েছিল, সেই ইমেলটা এখানে বসাতে হবে। দেখেন আমি কপি করে রাখছি, এই যে সেই ইমেলটা, এটা এখানে বসিয়ে দেব। তো দেওয়ার পরে তারা একটি পাসওয়ার্ডও দিয়ে দিয়েছে, সেই পাসওয়ার্ডটা এখানে বসাই দিচ্ছি, দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি আমরা। তো নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে লোডিং নিয়ে একটি জিমেল তৈরি হয়ে যাবে। এখান থেকে নেক্সট বাটনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার পর একটু লোডিং নেবে।
লোডিং নেওয়ার লোডিং নেওয়ার পরে আপনাদেরকে আপনাদের যে জিমেইল অ্যাকাউন্ট আছে জিমেলের মধ্যে ব্যাক করে দেবে। এখন আপনারা প্রোফাইলে ক্লিক করলে দেখতে পারবেন এই সেই জিমেলটা একদম নিচে এই যে তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দিচ্ছি। এই দেখেন, এই জিমেল, এই যে হচ্ছে জিমেলটা তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হবে আপনারা সিম্পলি ইসে যাবেন, এখান থেকে আপনারা টেলিগ্রামে চলে যাবেন জিমেল ফার্মার বটে। তো জিমেল ফার্মার বটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখাচ্ছে এখানে রেজিস্ট, এখানে কি বলছে, রেজিস্টারে Gmail account using satisfy and you get from ছয় সেন্ট, মানে ছয় সেন্ট যা বাংলাদেশি টাকা সাত টাকা এবং নয় টাকা এই মধ্যে পাবেন আপনি। তো এখান থেকে আপনারা করছেন অ্যাকাউন্ট, তো করার পরে এখান থেকে সিম্পলি ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পরে দেখেন এখানে কি আছে, আপনি যদি টু এফ এ কমপ্লিট করেন তাহলে নয় টাকা পাবেন, আর যদি টু এফ এ না করেন তাহলে হচ্ছে এখান থেকে আপনারা ছয় টাকা করে পাবেন। তো আমি যেহেতু এটা টু এফ এ করি নাই, এটা আমি এই শুধু কমপ্লিটে ক্লিক করবো। আর আপনারা যদি এখান থেকে জানতে চান কীভাবে টু এফ এ ভিডিও করতে হয়, তো আমি আপনাদেরকে এর নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে টু এফ এ ভিডিও করতে হয়। নাহলে এই ভিডিওতে দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে। আপনারা সিম্পলি এখান থেকে কমপ্লিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনারা ছয় টাকা যে কাজ আপনি সেটি করতে পারবেন। আর যদি আপনি টু এফ এ মানে টু এফ এ যদি অন করে রাখেন তাহলে আপনি এখান থেকে নয় টাকা করে পাবেন বাংলাদেশ, নয় সেন্ট সরি, এটা বাংলাদেশি টাকা দশ টাকার উপরে। তো এখন আমি এখান থেকে ছয় টাকার উপরে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে আমি একটা আগের থেকে একটু নিয়মটা আরো সহজ করে দিয়েছি। এখানে আমি দেখলাম, এই দেখেন এখানে যদি আমি এনেবল টু এফ এর উপর ক্লিক করি তাহলে এখানে শুধু স্ক্রিন মানে কি বলে কিউআর কোডটা চাচ্ছে অথেন্টিকেটরের, তো আমি সেটা দিয়ে দিলে পরে আমি নয় টাকা পেয়ে যাব। তো চলুন আমরা সেটাই করে আসি এখন, কারণ আগে একটু সময় লাগতো এই জন্য বলছিলাম নেক্সট ভিডিওতে দেবো। তো এখন দেখতেছি এটাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখান থেকে আমি সরাসরি জিমেলের মধ্যে চলে যাচ্ছে, যাওয়ার পরে সেই জিমেলটাতে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে এখান থেকে প্রোফাইলে ক্লিক করে ম্যানেজ your গুগল অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, ওয়েট করেন। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখান থেকে দেখেন আপনাদের যে টু এ মানে অথেন্টিকেটর এটা অন করতে হবে। তো এখান থেকে আপনারা সিম্পলি এই সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে যদি ক্লিক করেন তারপর দেখতে পারবেন এখানে টু স্টেপ ভেরিফিকেশন অফ আছে, তো এটা অন করতে হবে। তো এর জন্য আমাদেরকে অথেন্টিকেটর আমি দেখা দিচ্ছি মার্ক করে আপনাদেরকে, এই যে অথেন্টিকেটর এইটাতে এইখানে ক্লিক করে দেবেন আপনারা। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা লোডিং নেবে, এখানে আপনাদের একটি কিউআর কোড দিয়ে দেবে তারা, সেই কিউআর কোডটি আপনাদের ওপেন করতে হবে। তো এখানে আপনাদের যে ফোনের লক আছে সেটা দিয়ে দিবেন যাতে এটা ভেরিফাই করতে পারে। তো এটার পরে আপনারা আপনার যে এই যে set up up set up authenticator এখানে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা কিউআর কোড দিয়েছে, তো এই কিউআর কোডটি আমাদেরকে টেলিগ্রাম বটে সেন্ড করতে হবে। এই জন্য এখান থেকে আমরা স্ক্রিনশট নিয়ে নেব একটি।
স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে আমরা সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছি। গিয়ে এখান থেকে এই স্ক্রিনশটটি এখানে আমাদেরকে শেয়ার করতে হবে তাদের কাছে। দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে দেখেন এখান থেকে আমাদের যে স্ক্রিনশট আছে এটা আমাদেরকে শেয়ার করে দিচ্ছি তাদের কাছে। দেওয়ার পর তারা একটা কোড দিবে, এই কোডটা কপি করে আমাদেরকে সরাসরি এখানে বসাইতে হবে। এই যে এখানে কোডটা পেস্ট করতে হবে টেলিগ্রাম থেকে যেটা পাইছি। এবার ভেরিফাইতে ক্লিক করলে আমাদের অথেন্টিকেটরের এটা সেট হয়ে যাবে। তো এখান থেকে আমরা টার্ন অনে ক্লিক করব। দেখেন এখানে আগে রিকভারি মেল অ্যাড করার করতে বলতো, ঠিক আছে, জিমেল ফর্মে, তো এখন আর বলে না। তো এখান থেকে এবার টু স্টেপ অন ভেরিফিকেশনে করার পরে এখান থেকে আপনারা অ্যাড ফোন নাম্বারে করবেন। অ্যাড ফোন নাম্বার যাবেন আপনারা, এখানে ফোন নাম্বারে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন, করে বাংলাদেশের যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে, ভুলভাল কিন্তু এগারো সংখ্যার হতে হবে। দেখেন আমি এখানে এগারো সংখ্যার একটি নাম্বার দিয়ে দিয়েছি। এবার নেক্সটে ক্লিক করব, করার পর সেভে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখেন আমার কথাটা ভালো করে দেখেন। এবার আমাদের টু স্টেপ ভেরিফিকেশন এই যে এটা অন হয়ে গেল, ঠিক আছে। দেখেন turn off two step verification মানে এটা অফ করতে বলছে, কিন্তু এখন আমাদের ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। তো এবার কি করবেন, এই যে নাম্বারটা অ্যাড করছেন এই নাম্বারটা এখান থেকে রিমুভ করে দিবেন। তো এখানে গিয়ে এই ডিলিট অপশানে ক্লিক করে এই যে ডিলিট করে দিলেন, রিমুভ, ঠিক আছে। এবার আপনারা এখান থেকে ব্যাকে যাবেন, গিয়ে এখানে থ্রি ডটে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন অ্যাপ। অ্যাপ করার পর এই যে অ্যাপ পাসওয়ার্ড, দেখেন এই অ্যাপ পাসওয়ার্ডে আপনারা ক্লিক করবেন। তো অ্যাপ পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনাদের একটা অ্যাপ নেম দিতে বলবে। তো এই অ্যাপ নেমে আপনারা যে কোনো কিছু টাইপ করে ক্রিয়েটে ক্লিক করবেন। করার পর এইখানে যে এই কোডটি দিয়েছে আমি আপনাদের মার্ক করে দেখাই, এই যে কোড, এই কোডটা সম্পূর্ণ আপনাদেরকে কপি করতে হবে। তো এই দেখেন আপনি সিম্পল চিপে ধরে এইভাবে কপি করে নেবেন। কপি করে এখান থেকে ডান করে দেবেন, দিলেই এখানে হচ্ছে আপনাদেরকে একটা তৈরি হয়ে যাবে। এখন আপনাদেরকে সোজাসুজি সে জিমেল ফার্মার বটে চলে যেতে হবে টেলিগ্রামে। যাওয়ার পরে এই কোডটা আমাদেরকে এখানে পেস্ট করতে হবে, করে তাদের কাছে সেন্ড করতে হবে। সেন্ড করে দিলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন এইখানে তারা কি বলছে, zero point nine cent credited to hold, fund will be transferred to the main balance after সাত দিন। আচ্ছা, এখানে বলছে সাত দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে, ঠিক আছে। আর be sure to log out your account, মানে আপনার ফোন থেকে যে অ্যাকাউন্টটা তৈরি করছেন ওটা এখন আপনাদেরকে রিমুভ করে দিতে হবে। তো এই জন্য আপনারা সিম্পলি আপনাদের যে জিমেল আছে জিমেলের মধ্যে চলে যাবেন। আমি প্রথম থেকে দেখাচ্ছি আপনাকে, দেখেন আসার পরে এই দেখেন আপনার জিমেলের মধ্যে যখন চলে আসলাম, দেখেন আমি ওয়েট করে একটু, দেখেন এখানে আমাদের জিমেলের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করার পর একদম নিচে আসবেন, আসার পরে manage your account on this device, এই যে এইখানে আপনারা ক্লিক করে দিবেন। তো সিম্পলি এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যতগুলো জিমেল আছে ফোনে সেগুলো শো করবে। তো আমি যে জিমেলটি কেবল ক্রিয়েট করছি সেই জিমেলটি হচ্ছে এই যে এখানে দেখাই দিচ্ছি আমি, এইটা আমি একটু আগে ক্রিয়েট করছিলাম। তো এটা এখন আমাদেরকে লগ আউট করতে হবে। তো এখান থেকে আমরা ক্লিক এই যে রিমুভ অ্যাকাউন্ট আছে, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তারপর রিমুভ অ্যাকাউন্ট, তো এইখানে দেওয়ার পরে অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা দিনে দশ থেকে পনেরোটা করে যদি জিমেল করেন তাহলে প্রত্যেকটা জিমেলের জন্য আপনারা পাচ্ছেন দশ টাকা করে। তাহলে দিনে এক থেকে দেড়শো টাকার উপরে আপনারা ইনকাম করতে পারবেন। আর আপনি যতটা জিমেল তাদের কাছে সেল দিতে পারবেন তারা আপনাকে ততটাই পেমেন্ট করবে। তো এখন আমি ব্যালেন্সটা দেখাচ্ছি আমার, দেখেন ব্যালেন্স এখানে নয় সেন্ট হোল্ডে আছে, যার মূল্য দশ টাকা, প্রায় দশ টাকা বিরানব্বই পয়সা প্রায়। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দিতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে? আর আপনাদের একটি লাইক আমাদের নতুন আরও ভিডিও বানাতে আক্ষরিক আগ্রহ বাড়ায়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, বিদায় জানাই সবাইকে, ধন্যবাদ।